জামাতের খপ্পরে পড়বেন না, মওদুদীবাদের খপ্পরে পড়বেন না, ধ্বংস হয়ে যাবেন। এই জামাত সাইদি সাহেবকে ধ্বংস করেছে।
নাউজুবিল্লাহ।
শায়েখে চরমোনাই বলেছিলেন, জামাতের খপ্পরে যারা পড়ে তারা ধ্বংস হয়। আজকে বিএনপির অবনতি জামাতের কারণে।
জামাত শিবির মওদুদী নিয়ে সমালোচনা করা সহজ, কিন্তু তাদের সমর্থক কর্মী লিডার হওয়া এত সহজ না। অন্যের বউ ভেগে নিয়ে এসে অন্যের স্ত্রীকে ফুসলিয়ে পরকীয়ার মধ্য দিয়ে নিজের ঘরে নিয়ে এসে চাপাবাজি করো না। কথায় কথায় জামাত শিবির, জামাত শিবির, মওদুদী। নিজের চরিত্র ঠিক করো, এরপরে জাতির সামনে কথা বলো। আজ একজন হুজুরের কারণে হাজার হাজার হুজুরের বদনাম আমরা দেখতে পাচ্ছি। একজন হুজুর অপরাধ করলে সারা দেশের সব হুজুরদের উপরে তহমত এসে যায়। আজ এক হাবিবুর রহমান মিসবার কারণে হাজারো হাবিবুর রহমান মিসবার নামে মানুষ বাজে মন্তব্য করছে। ইসলাম যেখানে এক এক করে 4টি বিয়ের অধিকার দিয়েছে, আপনার যদি সক্ষমতা থাকে, অ্যাবিলিটি থাকে, তা আপনি বিয়ে করেন। কিন্তু বিয়ে করবেন আবার ছেড়ে দেবেন, বিয়ে করবেন আবার কিছুদিন ভোগ করার পরে টর্চার করে বিদায় করবেন, ইসলাম তো এটা জায়েজ করে না। ইসলাম আপনাকে বিয়ে করার অধিকার দিয়েছে, আপনি বিয়ে করেন, কিন্তু বিয়ে করার পরে আপনার যে কাজটি সেটি হচ্ছে উভয়ের ভিতরে ইনসাফ, সমতা যেন আপনি কায়েম করতে পারেন। তো বিয়ে করবেন আর শাকিব খানের মতো আপনি একটার পর একটা পাল্টাতে থাকবেন, সম্পর্ক রাখবেন না, তাহলে শাকিব খান কোথায় আর আপনি আলেম হিসাবে কোথায়? আজকে তো আপনি নায়ক শাকিব খানকেও হার মানিয়ে ফেলেছেন। আমি যতটুকুন আপনার স্ত্রীর মুখে শুনলাম তাতে করে আপনি এক এক করে 5টি বিয়ে করেছেন। তা আপনার তো আলেম বলতে ঘেন্না হয়, কে আপনাদের আলেম বলে? অন্যের বউ ভাগিয়ে নিয়ে, চুরি করে নিয়ে, দুই সন্তানের মা, হে হো, এগুলো কি করছেন আপনারা? আবার বড় বড় লম্বা লেকচার দেন জামাত শিবিরের বিরুদ্ধে।
নিজের চরিত্র ঠিক করুন, নিজের আদর্শ ঠিক করুন, এরপরে জামাত ইসলামীকে নিয়ে, শিবিরকে নিয়ে বাজে মন্তব্য করুন। আপনি একটা জামাত ইসলামীর আলেমকে দেখাতে পারবেন না, একটা শিবিরের একটা কর্মীকে দেখাতে পারবেন না যে তারা পরকীয়ার সাথে জড়িত ছিল, কিন্তু আপনি নিজেই পরকীয়ার মহামারীতে হাবুডুবু খাচ্ছেন। আর কথায় কথায় সবসময় জামাত শিবির, জামাত শিবির, জামাত শিবির নিয়ে আজে বাজে মন্তব্য করেন। জামাত শিবির দেখলেই আপনার এত জ্বলে কেন? জামাত শিবিরের সমালোচনা করা সহজ, কিন্তু জামাত শিবিরের এক একটা কর্মী হওয়া, এক একটা লিডার হওয়া, নেতা হওয়া এত সহজ না।